আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজ নতুন দিল্লিতে গ্রামীণ ভারত মহোৎসব 2025-এর আনুষ্ঠানিক উদ্বোধন। গৌহাটি হাইকোর্টের পঞ্চায়েত নির্বাচনের অধিসূচনা আগামী 9 জানুয়ারি পর্যন্ত জারি না করার রাজ্য সরকারকে প্রদান করা নির্দেশ পুনর্বিবেচনা করতে আসাম সরকারের আবেদন। রাজ্যের কৃষিমন্ত্রী অতুল বরার কৃষি ও উদ্যান শস্যের মূল সমস্যাগুলি সমাধানের জন্য কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানকে অনুরোধ এবং জোরহাটের আসাম কৃষি বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কৃষক মেলা 2025 আজ থেকে আরম্ভ। এবারে বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লিতে গ্রামীণ ভারত মহোৎসব 2025-এর আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন। ভারত মণ্ডপমে আয়োজিত এই মহোৎসব আগামী 9 জানুয়ারি পর্যন্ত চলবে। 2047 সালের মধ্যে স্বাবলম্বী গ্রামীণ ভারত গড়ে তোলার উপর বিশেষভাবে গুরুত্ব আরোপ করে আয়োজিত এই মহোৎসবের উদ্বোধন করে প্রধানমন্ত্রী বলেন যে 2014 সাল থেকেই সরকার গ্রামাঞ্চলে বসবাসরত জনসাধারণকে একটি মর্যাদা সম্পন্ন জীবন প্রদান করতে এইসব অঞ্চলের উন্নয়নে বিশেষ গুরুত্ব আরোপ করছে। অনুষ্ঠানে শ্রী মোদী উপস্থিত জনসাধারণের সঙ্গে মত বিনিময় করে গ্রামাঞ্চলের মহিলাদের সবলীকরণের বিষয়টির উপর অধিক গুরুত্ব আরোপ করেন। এর পরিপ্রেক্ষিতে তিনি সরকারি আধিকারিক, শিল্পী, কারিগর এবং বিভিন্ন ক্ষেত্রের অংশীদারদের সহযোগিতামূলক এবং সার্বিক গ্রামীণ উন্নয়নের রূপরেখা প্রস্তুত করে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান। প্রধানমন্ত্রী উল্লেখ করেন যে গ্রামীণ সমাজকে স্বাবলম্বী করতে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির অধীনে এ পর্যন্ত কৃষকদের 3 লক্ষ কোটি টাকার সহায়তা প্রদান করা হয়েছে। ভারতের গ্রামাঞ্চলে দরিদ্রতার হার পূর্বের তুলনায় হ্রাস পেয়েছে। 2011-2012 অর্থ বছরে এই হার ছিল 25.7%, তবে 2023-2024 অর্থ বছরে এই হার 4.86% হ্রাস পেয়েছে। ভারতীয় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার প্রকাশ করা গবেষণা প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করা হয়েছে। এসবিআইয়ের গবেষণা অনুসারে গত 12 বছরে শহরাঞ্চলেও দারিদ্রতার হার 13.7% থেকে 4.9% পর্যন্ত হ্রাস পেয়েছে। গ্রামাঞ্চলে দরিদ্রতার হার হ্রাস পাওয়ার মূল কারণ হিসেবে সামগ্রী উপভোগের মাত্রা 0 থেকে 5% উন্নীত হয়েছে বলে চিহ্নিত করা হয়েছে। একই সঙ্গে জনসাধারণের জন্য সরকারি গৃহীত পদক্ষেপের জন্য দারিদ্রতার হার 0 থেকে 5% পর্যন্ত অবনমিত হয়েছে। এসবিআইয়ের গবেষণায় গ্রামাঞ্চল এবং শহরাঞ্চলের জনসাধারণের মধ্যে আয়ের ব্যবধান হ্রাস পাওয়ার মূল কারণ হিসাবে হিতাধিকারীদের অ্যাকাউন্টে প্রত্যক্ষ অর্থ হস্তান্তর ব্যবস্থা বলেও বিশেষভাবে উল্লেখ করা হয়েছে।
গৌহাটি হাইকোর্টের পঞ্চায়েত নির্বাচনের অধিসূচনা আগামী ৯ জানুয়ারি পর্যন্ত জারি না করার রাজ্য সরকারকে প্রদান করার নির্দেশ পুনর্বিবেচনা করতে আসাম সরকার আবেদন জানিয়েছে। গতকাল এই স্থগিতাদেশের সংশোধনী চেয়ে রাজ্য সরকারের দাখিল করা হস্তক্ষেপমূলক আবেদনের শুনানি বিচারপতি সৌমিত্র শইকিয়ার আদালত গ্রহণ করেছে এবং এ সম্পর্কে আগামী সোমবারের মধ্যে শপথনামা পেশ করার নির্দেশ প্রদান করা হয়েছে। আসাম সরকারের দাখিল করা এই হস্তক্ষেপমূলক আবেদনে যেসব পঞ্চায়েতকে নিয়ে অভিযোগ উত্থাপন করা হয়েছে অথবা মামলা রুজু করা হয়েছে, সেই সব পঞ্চায়েত এলাকা বাদ দিয়ে অন্যান্য অঞ্চলগুলিতে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার অনুমতি প্রদান করতে আবেদন জানানো হয়েছে। উল্লেখ্য, পঞ্চায়েত সমষ্টি পুনর্নির্ধারণে বিভিন্ন ধরনের অভিযোগ উত্থাপন করে একাংশ প্রার্থী আদালতে একটি আবেদন দাখিল করেছিলেন। এই আবেদনের ভিত্তিতে গত ১৭ ডিসেম্বর বিচারপতি সৌমিত্র শইকিয়ার আদালত আগামী ৯ জানুয়ারি পর্যন্ত পঞ্চায়েত নির্বাচনের অধিসূচনা জারি না করতে রাজ্য নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে। এদিকে আগামী ১০ ফেব্রুয়ারির মধ্যে রাজ্যে পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন করা হবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আশা প্রকাশ করেছেন। গোয়ালপাড়ায় সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় মুখ্যমন্ত্রী কথা বলেন। একই সঙ্গে আগামী মার্চ মাসের মধ্যে রাভা হাসং স্বশাসিত পরিষদের নির্বাচনও অনুষ্ঠিত হবে বলে তিনি আশা প্রকাশ করেছেন। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে ভারতীয় জনতা পার্টি স্থানীয় পর্যায়ে অসম গণ পরিষদ দলের সঙ্গে সমঝোতা করবে বলেও মুখ্যমন্ত্রী উল্লেখ করেছেন। রাজ্য সরকার আধার কার্ড প্রদানের ক্ষেত্রে কয়েকটি নতুন ব্যবস্থা গ্রহণ করেছে। এ অনুসারে আবেদনকারীদের পূর্বের তুলনায় আরও বেশি কঠোর নিয়মাবলী অনুসরণ করতে হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল গোয়ালপাড়ায় আয়োজিত এক অনুষ্ঠানে অংশগ্রহণ করে একথা জানিয়ে বলেন যে ২০১৪ সালে জাতীয় নাগরিক পঞ্জিতে নাম অন্তর্ভুক্তের জন্য আবেদন না করা লোকেরা আধার কার্ড পাবেন না। রাজ্য সরকার খুব শীঘ্রই এই সম্পর্কে একটি বিজ্ঞপ্তি জারি করবে বলেও তিনি জানান। কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহানের পৌরোহিত্যে আজ ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে বিভিন্ন রাজ্যের কৃষিমন্ত্রীদের একটি বিশেষ পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে রাজ্যের কৃষিমন্ত্রী অতুল বরা জোরহাট থেকে অংশগ্রহণ করেন। এতে সংসদের আসন্ন অধিবেশন উত্থাপনের জন্য প্রস্তুত করা কেন্দ্রীয় বাজেটে সন্নিবিষ্ট করার জন্য দেশের কৃষিক্ষেত্রের বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। শ্রী বরা আজকের এই বৈঠকে রাজ্যের কৃষি এবং উদ্যান শস্যের প্রধান কয়েকটি সমস্যা কেন্দ্রীয় মন্ত্রীকে অবগত করান। বিশেষ করে হাতি ও বানরের উপদ্রবের বিষয়টি তিনি কেন্দ্রীয় মন্ত্রীকে অবগত করান। এই সমস্যার সম্মুখীন হওয়া রাজ্যের কৃষকদের প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার মাধ্যমে রেহাই প্রদানের ব্যবস্থা এবং আসামে একটি কীটনাশক পরীক্ষা কেন্দ্র স্থাপন করতেও তিনি কেন্দ্রীয় মন্ত্রীর কাছে অনুরোধ জানান। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে।
জোরহাটের আসাম কৃষি বিশ্ববিদ্যালয়ে আয়োজিত আঞ্চলিক কৃষক মেলা 2025 আজ থেকে আরম্ভ হয়েছে। এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করে কৃষিমন্ত্রী অতুল বরা উত্তর পূর্বাঞ্চলের কৃষিভিত্তিক অর্থনীতি আরও শক্তিশালী করার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। প্রতিকূল পরিস্থিতির মোকাবিলা করার উদ্দেশ্যে কৃষি বিশ্ববিদ্যালয়ের উদ্ভাবনীমূলক চিন্তা ও গবেষণার তিনি প্রশংসা করেন। শ্রী বরা কৃষি উৎপাদন বৃদ্ধি করতে এবং কৃষকদের কল্যাণে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের উপর আলোকপাত করেন। তিনি কৃষিক্ষেত্রে জলবায়ুর পরিবর্তনের ফলে প্রত্যাহ্বান সহ মাটি, জল এবং পরিবেশ সংক্রান্ত অন্যান্য সমস্যাগুলি শক্ত হাতে মোকাবিলা করে উন্নয়নের জন্য কাজ করে যেতে সবার প্রতি আহ্বান জানান। এই মেলার সঙ্গে সঙ্গতি রেখে কৃষিমন্ত্রী আজ সেখানে একটি প্রদর্শনীরও উদ্বোধন করেন। আকাশবাণী কোকরাঝাড় কেন্দ্রে স্থাপন করা 10 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন নতুন FM transmitter থেকে অনুষ্ঠান প্রচার আরম্ভ হয়েছে। FM বেগুর 102 মেগাহার্টজে এই ট্রান্সমিটার থেকে প্রচারিত উন্নত মানের অনুষ্ঠান কোকরাঝাড় সহ ধুবড়ী, বঙ্গাইগাঁও, গোয়ালপাড়া এবং চিরাং জেলার শ্রোতারা শুনতে পাচ্ছেন। আগেই জানানো হয়েছে যে কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব গতকাল গুয়াহাটিতে আয়োজিত এক অনুষ্ঠানে ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে আকাশবাণী কোকরাঝাড় কেন্দ্রের FM ট্রান্সমিটারটি আনুষ্ঠানিকভাবে রাজ্যবাসীর সেবায় উৎসর্গ করেন। প্রবীণ বিজ্ঞানী এবং ভারতের পারমাণবিক কার্যসূচির অন্যতম স্থপতি ডক্টর রাজগোপাল চিদাম্বরম আজ ভোরে মুম্বাইয়ের একটি চিকিৎসালয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। বয়স হয়েছিল 88। প্রবীণ এই বিজ্ঞানী দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন। ডক্টর চিদাম্বরম ভারতের পারমাণবিক অস্ত্র প্রকল্প গড়ে তোলার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। 1974 সালে ভারতে সম্পন্ন করা প্রথম পারমাণবিক পরীক্ষা এবং ভারতকে বিশ্বের মধ্যে অন্যতম পারমাণবিক শক্তি হিসেবে চিহ্নিত করা 1998 সালের পোখরানের দ্বিতীয় পরীক্ষার সময়েও তিনি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন। শ্রীভূমি জেলায় এনআরসিতে বায়োমেট্রিক ব্লক থাকার জন্য যারা আধার কার্ড পাননি তাদের সহায়তা করতে আজ শ্রীভূমি জেলা আয়ুক্ত কার্যালয়ের প্রবেশদ্বারে একটি হেল্প ডেস্ক খোলা হয়েছে। শ্রীভূমির আধার সেলের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত জেলা আয়ুক্ত আনিস রসুল মজুমদার এনআরসির ডিপিএসকে এই হেল্প ডেস্কের দায়িত্ব প্রদান করে জানিয়েছেন যে এতে একজন অপারেটর থাকবেন যিনি জনসাধারণকে আধার কার্ড পুনরুদ্ধার ও প্রিন্ট করে দিতে সহায়তা করবেন। উল্লেখ্য, রাজ্যের সাধারণ প্রশাসন বিভাগ থেকে এনআরসিতে বায়োমেট্রিক ব্লক জনসাধারণের আধার কার্ড প্রদানের জন্য একটি এসওপি জারি করা হয়েছে এবং এই এসওপি কঠোরভাবে মেনে চলার নির্দেশ দেওয়া হয়েছে। কাছাড় জেলায় আসন্ন 26শে জানুয়ারি সাধারণতন্ত্র দিবস উদযাপনের প্রস্তুতি বিষয়ক বিভিন্ন দিক নিয়ে আলোচনা করতে আজ জেলা আয়ুক্তের কার্যালয়ের নতুন সম্মেলন কক্ষে এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। জেলা আয়ুক্ত মৃদুলা যাদবের পৌরোহিত্যে অনুষ্ঠিত বৈঠকে প্রস্তুতি সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বৈঠকে কাছাড়ের অতিরিক্ত জেলা আয়ুক্ত তথা জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মুখ্য কার্যবাহী আধিকারিক যুবরাজ বরঠাকুর, অতিরিক্ত জেলা আয়ুক্ত নাজারত ভানলাল লিম্পুইয়া ডাম্পুই, অতিরিক্ত জেলা আয়ুক্ত ম্যাজিস্ট্রেসি অন্তরা সেন, অতিরিক্ত জেলা আয়ুক্ত কেমচিন লাঙ্গুম, সহকারী আয়ুক্ত বহ্নিকা চেতিয়া, কাছাড়ের অতিরিক্ত পুলিশ সুপার সদর সুব্রত সেন সহ সামরিক ও আধা সামরিক বাহিনীর প্রতিনিধি, জেলার বিভিন্ন কার্যালয়ের প্রধান এবং কাছাড় জেলা প্রশাসনের কর্মচারীরা অংশ নেন।
এদিকে শ্রীভূমি জেলায় আগামী 26শে জানুয়ারি সাধারণতন্ত্র দিবসের কার্যসূচি স্থির করতে আগামী 8 জানুয়ারি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হবে। ওই দিন সকাল 11টায় জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে অনুষ্ঠেয় সভায় উপস্থিত থাকতে জেলা আয়ুক্ত পত্র মারফত সংশ্লিষ্ট সকলকে আহ্বান জানিয়েছেন। আসাম রাজ্য স্কুল শিক্ষা পর্ষদ ASSEB বিভাগের মাধ্যমে আসাম সরকার সাব ইন্সপেক্টর UB শূন্য পদে নিয়োগের জন্য আগামীকাল অর্থাৎ আগামী 5 জানুয়ারি সাধারণ লিখিত পরীক্ষা CWT অনুষ্ঠিত করবে। আসাম স্টেট স্কুল এডুকেশন পর্ষদ সাব ইন্সপেক্টর পদের জন্য স্টেট লেভেল পুলিশ রিক্রুটমেন্ট পর্ষদের পক্ষ থেকে পেপার 1 বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে লিখিত পরীক্ষার সময়সূচি ঘোষণা করেছে। জেলায় সাব ইন্সপেক্টর পদের পেপার 1 পরীক্ষার স্থানগুলি হচ্ছে সকাল 10টা থেকে দুপুর 12টা পর্যন্ত silchar ট্রাঙ্ক রোডের কাছাড় কলেজে, silchar জিসি কলেজে, সরকারি উচ্চতর মাধ্যমিক বালক বিদ্যালয়ে, silchar কলেজিয়েট স্কুলে, নরসিং HS স্কুলে, সোনাই রোড রাধামাধব কলেজে, DNNK girls high স্কুলে, silchar মহিলা কলেজে এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষায় মোট অংশগ্রহণকারী পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে 5462। এর পরিপ্রেক্ষিতে কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা 2023-এর 163 ধারার অধীনে সুষ্ঠু ও স্বচ্ছভাবে পরীক্ষা অনুষ্ঠিত করার জন্য পরীক্ষা পরিচালনা ও পর্যবেক্ষণের জন্য নিযুক্ত ব্যক্তিদের ছাড়া প্রতিটি পরীক্ষা কেন্দ্রের 100 মিটার ব্যাসার্ধের মধ্যে লোক সমাগম, পরীক্ষার্থীদের দ্বারা পরীক্ষা হলে নিষিদ্ধ সামগ্রী যেমন মোবাইল ফোন, যে কোনো ইলেকট্রনিক যন্ত্রপাতি, ক্যালকুলেটর, পেনড্রাইভ ইত্যাদি নিয়ে যেতে নিষিদ্ধ ঘোষণা করেছেন। হাইলাকান্দির অতিরিক্ত জেলা আয়ুক্ত শিরিষপুর চা বাগানে ফায়ারিং রেঞ্জে গুলির চালনা মহড়ার জন্য আগামীকাল সকাল 6টা থেকে বিকেল 5টা পর্যন্ত ফায়ারিং রেঞ্জের 500 মিটার পর্যন্ত এলাকায় গবাদি পশু নিয়ে জনসাধারণের চলাফেরার উপর নিষেধাজ্ঞা জারি করেছেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজ নতুন দিল্লিতে গ্রামীণ ভারত মহোৎসব 2025-এর আনুষ্ঠানিক উদ্বোধন। গৌহাটি হাইকোর্টের পঞ্চায়েত নির্বাচনের অধিসূচনা আগামী 9 জানুয়ারি পর্যন্ত জারি না করার রাজ্য সরকারকে প্রদান করার নির্দেশ পুনর্বিবেচনা করতে আসাম সরকারের আবেদন। রাজ্যের কৃষিমন্ত্রী অতুল বরার কৃষি ও উদ্যান শস্যের মূল সমস্যাগুলির সমাধানের জন্য কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহানকে অনুরোধ এবং জোরহাটের আসাম কৃষি বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কৃষক মেলা 2025 আজ থেকে আরম্ভ। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।